আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রিজে জমতে জমতে কিন্তু অনেকগুলো মাছের মাথা জমে গেছে। এগুলো তো যখন কেউ খায় না তখন এই সবগুলো আমাকেই খাইতে হয়। তো আমি ভাবছি এটা এগুলো দিয়ে আজকে এমন একটা রেসিপি বানাবো, সবাই একদম আঙ্গুল চেটে পুটে ভাত খেয়ে নেবে। তো আলহামদুলিল্লাহ আমি যা রান্না করছিলাম সেটা সবাই খুব মজা করে খাইছে। আর আমার জামাইয়ের কথা কি বলবো, সে তো একদম পাগল হয়ে গেছে এটা খেয়ে। তো সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো ভাবলাম। আগে মাছটাকে মাথাটাকে আমি টুকরো টুকরো করে কেটে লবণ হলুদ দিয়ে মেখে তেলে ভেজে নিচ্ছি। খুব ভালো মতো একদম মচমচা ফ্রাই করতে হবে। তো আমি একদম নাড়াচাড়া করে এপিট ওপিট ঘুরেই খুব ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মাছটা একদম মানে মচমচা হয়ে যাবে ভাজতে ভাজতে। আর যেহেতু ফ্রিজের বেশ কিছুদিন আগেরই, মানে মাথাগুলো তো আসলে জমতে থাকে, ভালো মতো ভাজা না হলে কিন্তু খেতে মজা লাগবে না। তাই আমি একদম মচমচা করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভালো মতো নাড়াচাড়া করে। তো মচমচা করে ভাজার পরে এরপর হচ্ছে মেইন রান্নাটা। তো এই রান্নায় চলে আসলাম। রান্না প্রথমে তেলে আমি জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, এলাচ দিয়েছি, আর হচ্ছে এটা সরিষা বাটা ছিল। সরিষা বাটা বেশ অনেকটা পরিমাণেই লাগবে। আর এই রান্নাটা বেশ বিশেষভাবে মজা হওয়ার জন্য এই সরিষা বাটাটা দিতেই হবে। এটা দিলে এই রান্নাটা অনেক বেশি মজা হবে। তো আমি এর সাথে দিয়ে দিচ্ছি অন্যান্য সমস্ত মশলার গুঁড়ো পরিমাণ মতো, হলুদ, মরিচ, ধনিয়া এবং কাঁচামরিচ, এই সব কিছু। তারপরে হচ্ছে দিয়ে দিব আমার ফ্রোজেন করা কিছু গাছের টমেটো ছিল। আর গাছের টমেটোগুলো কিন্তু একদম দেশি টমেটো, মানে একটু টক টক হালকা আছে। তো এটা টমেটো দিয়ে আগে একটু নাড়াচাড়া করতে হবে। আর এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে তত বেশি মজা হবে এই রান্নাটা। একদম পানি দিয়ে দুই তিনবার করে নাড়ায় নাড়ায় কষায় কষায় আমি যে পর্যায়ে তেলটা একদম উপরে চলে আসবে ঠিক ওই পর্যায়ে আমি সমস্ত মাছগুলা যে ভেজে রেখেছি এই মাছগুলো আমি উপরে দিয়ে দিব। তো এই তো দেখেন একদম সুন্দরভাবে পানি দিয়ে দিয়ে বারবার আমি কষাই নিচ্ছিলাম, কারণ আমার এই রান্নার মজাটাই হবে এই মশলা কষানোর উপরে। তো এই তো একদম দেখেন কি মচমচা করে ভেজেছি, একেবারে ফ্রাই করে ফেলছি। তারপরে এই মাছের সমস্ত টুকরো পিসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এরপর শুধু হালকা নাড়াচাড়া করে এই তো মানে হালকা নাড়াচাড়া করে দিব, মাছগুলো একদম মশলার সাথে যেন মিশে যায়। সামান্য একটু পানিও দিব আমি। তো পানি দিয়ে বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে একদম ভালো মতো, মানে আগেই তো যেহেতু আমার মাছটা ভাজা, তাহলে সিদ্ধ হওয়া নিয়ে এত টেনশন নাই, তারপরে সুন্দরভাবে রান্না হয়ে যাবে।
তো ধৈর্য ধরে এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার মানে ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে এবং আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকে। আর শেষ পর্যায়ে কিন্তু আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। এটা দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো আপনারা যারা মাছের মাথা নিয়ে খুব বেশি টেনশনে থাকেন, যেগুলা কেউ খাইতে চায় না, তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করি একবার খাওয়ার পরে সবাই এই রেসিপিটা খাওয়ার জন্য আবার অপেক্ষা করবে। তো আমি এটা করার পরে কিন্তু আমার হাজব্যান্ড খেয়ে খুব খুশি হয়েছে, অনেক ভালো লাগছে তার।